উনিশশো পঁচাত্তর সালে প্রথম জেলে বন্দী হন দেলোয়ার হোসেন সাঈদী। এরপরে জেলে জেলে বন্দী হওয়ার পরে আবার মুক্তি মুক্তি পেয়েছেন। উনিশশো ছিয়ানব্বই সাল থেকে শুরু করে দুই হাজার আট সাল পর্যন্ত পরপর দুইবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। কখনো কারো উপর জুলুম করেন নাই। দুই হাজার নয় সালে যখন ফেসিবাদ সরকার, স্বৈরাচারী সরকার আসলো ক্ষমতায়, দাপটে ক্ষমতায় বসতো, বসার পরে দুই হাজার দশ সালে ওনাকে গ্রেপ্তার করা হয়েছে। কত সালে? দুই হাজার দশ সালে গ্রেপ্তার করা হয়েছে। কোন মামলা নাই, তথাকথিত যুদ্ধ অপরাধ, যুদ্ধ অপরাধী মামলা দিয়ে তাকে জেলে ভর্তি করা হয়েছে। একটা কারণে, সে কোরআনের কথা বলে, মানুষ তার কোরআনের দিকে আকর্ষণ হচ্ছে, তার কারণে কোরআনের দিকে মানুষ আকর্ষণ হচ্ছে। আর স্বৈরাচার ফেসিবাদের দল আস্তে আস্তে হালকা হচ্ছে, আর মুমিন ইমানদারদের দল ভারী হচ্ছে। সরকার, ফেসিবাদ সরকার এটা পছন্দ করেন নাই, সহ্য করতে পারেন নাই, ওনাকে দুই হাজার দশ সালে জেলে আবদ্ধ করে রেখেছে। কষ্ট কাটিন্য পরে দুই হাজার তেরো সালে ওনাকে ফাঁসির রায় দিয়েছিল। কথা বলেন ঠিক না? এই ফাঁসির রায় কথা শুনে বাংলার আপামর জনতা ওনাকে এত ভালোবাসে, ওই সময়ে একশত পঞ্চাশ জন মানুষ ওনার জন্য শাহাদাত বরণ করছেন। কথা বলেন ঠিক না? এরপরে পারে নাই ফাঁসি দিতে। এক পর্যায়ে পরম্পরায় দুই হাজার তেইশ সালে চোদ্দই আগস্ট এসে ওনাকে তথাকথিত চিকিৎসার নামে ওনাকে পরোক্ষভাবে হত্যা করা হয়েছে, উনি শহীদ হয়েছেন। কথা বলেন ঠিক না? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যে ওয়াজে যেতেন একটা কথা বলতেন, আল্লাহ আপনার দেশে আমাকে মৃত্যুবরণ করেন আর শহীদ হয়ে যেন মরতে পারি। এই আশঙ্কা, এই আশা আশা আশঙ্কা আকাঙ্ক্ষা তিনি করছেন। এই আশা আকাঙ্ক্ষা করার কারণে আমার রব ওনার আশাও পূরণ করেছেন। সুবহানাল্লাহ। উনি একজন সাধারণ মানুষ ছিলেন না, বাংলাদেশকে উনি পৃথিবীর বুকে প্রচার করেছেন। পৃথিবীর দুইশো আঠাশ আঠাশটির অধিক দেশ আছে, অর্ধ শত দেশের মধ্যে তিনি কোরআনের বার্তা পৌঁছিয়েছেন। চট্টগ্রাম তিনি পঁয়ত্রিশ বছর, বগুড়া, সিলেট, বিভিন্ন জায়গার মধ্যে তিনি অনেক তাফসীর পেশ করেছেন। এখন ওনার তাফসীর গুলো আছে না নাই? কিন্তু ওই বিচারপতিরা ওনাকেও কষ্ট দিয়েছে, অত্যাচার করেছে। উনি অত্যাচারের রোষানলে পড়ে নির্যাতিত নিপীড়িত হয়ে তিনি এই দেশ থেকে, এই পৃথিবী থেকে ত্যাগ করেছেন শহীদ হয়ে। আমরা দোয়া করি আমাদের আল্লাহকে আল্লাহ তাআলা জান্নাতের উচ্চ মাকাম দান করুন, আমরা বলি আমিন। ভাইরা আমার, এরপর আমরা জানি যে গুজব চলন যাবে না, আমরা জানি যে স্বৈরাচার ফিরে আসছে ডাকাত হয়ে, স্বৈরাচার ফিরে আসছে হিন্দু হয়ে। আমরা ইতিহাস জানি উনিশশো একাত্তর সালে যখন হিন্দুদেরকে ধরা হতো তখন চাওয়া হতো, খোঁজ নেওয়া হতো সে মুসলমান কিনা।
ওই হিন্দুরা বাস্তব মুসলমান বলে, আর বর্তমান ফেসিবাদ এবং স্বৈরাচারী দলেরা বাঁচে হিন্দু হয়ে, এমন নজির আমাদের সমাজে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? পাঁচ পার্সেন্ট সংখ্যালঘু, কিন্তু দলে দলে খবর নিয়ে দেখা যায়, যদি বলে আপনার আইডি কার্ড বার করেন, কেন আইডি কার্ড বার করবো, দরকারটা কি, আমি হিন্দু। ভাইরা আমার, এইসব ধোকা দিয়ে বোকা বানিয়ে কখনো জালেম আর আসতে পারবে না। ভাইরা আমার, আমরা তথ্য পাই সবচেয়ে বেশি হিন্দু মন্দির এবং হিন্দুদের মূর্তি ভাঙ্গা হয়েছিল ফেসিবাদ স্বৈরাচারী সরকারের সময়ে আঠারোশো উনানব্বইটি মূর্তি ভাঙ্গা হয়েছিল। এরপরে আমরা আরো জানতে পাই ব্যবসা প্রতিষ্ঠান এবং বাড়ির হামলা করা হয়েছিল ফেসিবাদ সরকারের সময়ে একুশশত নব্বইটি। এরপর আমরা আরো জানতে পারি সংখ্যালঘুরা নয়শো পঁচানব্বই জন ফেসিবাদের সময়ে আক্রান্ত হয়েছিলেন, আহত হয়েছিলেন। কথা বলেন ঠিক না? আমাদের মুসলমানরা ইতিহাস জানে না, আমরা তো অনেকটা উঠে বই লেগে যায়। কালকে কয়েকদিন আগে নিউজ, মৌমিতা নামে একটা ডাক্তার, আপনারা অবশ্য যারা ফেসবুক বিভিন্ন পত্র পত্রিকা পত্রিকা পড়েন জানবেন, ওই ডাক্তারের নাম কি? মৌমিতা নামে একজন ডাক্তার, মৌমিতা নামে একজন ভারতীয় ডাক্তার, হিন্দু, সে ডাক্তারি করে। তাকে দশ থেকে পনেরো জন, পনেরো থেকে বিশ জন পুরুষ নপুংসক ধর্ষক ওনাকে ধর্ষণ করেছে। তা আমি মোদী সাহেবকে বলতে চাই, আপনি যে দাপট করেন যে এক লক্ষ একশো একশো চল্লিশ কোটি হিন্দু, ভারতের একশো চল্লিশ কোটি জনসংখ্যা হিন্দু, তারা শঙ্কিত আছে বাংলাদেশের হিন্দুদেরকে নিয়ে। আমি বলতে চাই যে মোদী সাহেব, গত কয়েকদিন আগে যে মমিতা নামে ওই মেয়েটা ধর্ষিত হয়েছে, আপনি আপনার দেশে খবর রাখতে পারেন না, আবার ভারত হয়ে বাংলাদেশের নাক গলান, আপনি অযোগ্য শাসক। কথা বলেন ঠিক না? ওই মেয়েটাকে তার ইতিহাস পড়লাম, স্ট্যাটাস পড়লাম, এতটা নির্লজ্জ ভাবে তাকে ধর্ষণ করা হয়েছে, এমন কোন কেউ করতে পারে না। এই জন্য ভাইয়েরা আমার, মুসলমান সম্প্রতি মুসলমান ভাই ভাই, মুসলমান কখনো অমুসলিমকে আঘাত করতে পারে না। ইসলাম ধর্ম এটা বোঝায় না, আমরা কখনো বোঝাই নাই। আমরা জানি যে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলকে তাদেরকে ইসলামের দিকে ডাক দিবে, কোনো জোর দিয়ে নয়, জবরদস্তি করে নয়। এরপরে ভাইয়েরা আমার, আমরা আরো জানি মুনাফিকরা তারা এমন যে তারা মানুষকে, মানুষ তাদেরকে নেতা ভাবে, কিন্তু তারা অযোগ্য হলে মানুষ তাদেরকে নেতা ভাবতে দ্বিধাবোধ করে না। আমরা জানতে পারি আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের একজন আছেন, তিনি হলেন আসিফ মাহমুদ। অনেকে অনেকে ফেসবুকে লেখালেখি হচ্ছে, অনেকে ওনাকে স্যার মানতে নারাজ, স্যার মানতে বাধ্য নয়। আমি বলতে চাই, যখন নর্তকীকে আপনার সংসদে নিয়ে গিয়েছিলেন, সেই পাঁচ ক্লাস পড়া নর্তকী মমতাজকে আপনারা সংসদে নিয়ে তাকে ভাষণ দিয়েছিলেন, তাকে আপনি সংসদ সদস্য করেছিলেন, সে তো পাঁচ ক্লাস পড়ুয়া। আমাদের আসিফ মাহমুদ ঢাকা বিশ্ববিদ্যালয়, তাকে পাচ্চের অক্সফোর্ড বলা হয়, পাচ্চের অক্সফোর্ডে পড়ে মাস্টার ডিগ্রি শেষ করে সে এখন অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে একজন। সুতরাং তার যোগ্যতা আছে, সে বসছে। সে আপনাদের নর্তকী মন্ত পাঁচ ক্লাস পড়ুয়া না, কথা বলেন ঠিক না? এই জন্য ভাই আমরা বলতে চাই, যারা শিক্ষিত সমাজ তারা বুঝবে, যারা অশিক্ষিত তারা বুঝবে না। আমাদের মন মস্তিষ্ককে আরো সতেজ করা দরকার ভাইরা আমার। এরপরে মুনাফিকরা ওনাদের স্বার্থ চায়। কি চায়? মুনাফিকরা ওনাদের স্বার্থ চায়। আমরা জানি যে সেই স্বার্থের ব্যাপারে যদি কোন খ্রিস্টান আসে, কোন হিন্দু আসে, তাকেও দ্বিধাবোধ করে না। মুনাফিকরা তারা স্বার্থ হাসিল করে। আমরা জানি একজন প্রধান বিচারপতি ছিলেন এস কে সিনহা। কে ছিলেন? S K Sinha. তৎকালীন সময় যখন মুসলমানদের বিপক্ষে সেই রায় দিয়েছিল, তখন তাকে বাবা দিয়েছি আমরা, তাকে আমরা বাবা দিয়েছে। কিন্তু যখন সে সত্য কথা বলেছে, তাকে এই দেশ ছাড়তে বাধ্য করেছে ফেসিবাদ সরকার। কথা বলেন ঠিক না? এরপরে পুলিশের একজন প্রধান ছিলেন, তার নাম হলো বেনজির। এক পর্যায়ে যখন তার ক্ষমতা তাকে চুপ করা হয়েছে, এখন সে অপরাধী। কথা বলেন ঠিক না? তাহলে মুনাফিকরা চায় যে স্বার্থ, কি চায়? স্বার্থ চায়। আমরা আরো জানতে পারি যে তারা স্বার্থের বাইরে কোনো কাজ করে না। এই যে শোক দিবস বন্ধ করেছে, এই শোক দিবসের নামে কোটি কোটি টাকা তাদের অ্যাকাউন্টে ঢুকাতো। এরপরে আমাদের আমাদের ভাইয়েরা, আমার ছাত্র ভাইয়েরা যখন রাস্তায় নেমে আন্দোলন করেছিল, রাস্তাঘাট একটু অপরিষ্কার হয়েছিল, আবার তারা নিজেরাই নিজেদের দায়িত্বে পরিষ্কার করেছে। কিন্তু ফেসিবাদ সরকার থাকলে বলতো যে রাস্তা পরিষ্কারের দুই কোটি টাকা বরাদ্দ, সুতরাং এই দুই কোটি টাকা, দুই হাজার কোটি টাকা তাদের পকেটে ঢুকাতো। কথা বলেন ঠিক না? তারা চায় তাদের স্বার্থ। এরপর ভাইয়েরা আমার, মুনাফিকরা অহংকারী হয়। কি হয়? কথা বলেন কি হয়? অহংকারী হয়। আল্লাহ তাআলা বলেন, হে আল্লাহ, হে রাসূল, আপনি দেখবেন মুনাফিকরা অহংকারী, মুতাকাব্বিরুন, স্পষ্ট কোরআন আয়াত। আল্লাহ তাআলা বলেন মুনাফিকরা কি? অহংকারী। অহংকার করে একটা কথা বলেছিল যে ডক্টর ইউনূসকে টিপ দিয়ে চুপ করে পদ্মা নদীতে পালাবো আর উঠাবো যাতে করে না মরে। এখন আমরা বলতে চাই ডক্টর ইউনূস আপনাকে টুপ দিয়ে দেশ থেকে বাদ দিয়ে এখন তিনি সরকার হয়ে গেছেন। কথা বলেন ঠিক না? এজন্য অহংকার করা যাবে না। এরপরে আমরা আরো জানি মুরাদ, সে বলছে যে ইসলাম ধর্ম থাকবে না, ইসলাম নিয়ে সে কটাক্ষ করেছে। আজ কই গেল, কই গেল মুরাদ? ইসলাম ধর্ম ঠিকই আছে, মানুষ আল্লাহকে ডাকতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা মানুষ বিশ্বাসী, কিন্তু মুরাদ নামে পাঁচ আটা মুনাফিক মুরতাদ আল্লাহর দ্রোহীরা এই বাংলার জমিনে স্থান পায় নাই, ভবিষ্যতে পাবে না। কথা বলেন ঠিক না?
আপামর জনতা তাদেরকে বয়কট করবে। এরপর ভাইয়ের আমার, শুধুমাত্র তাদের মধ্যে মুনাফিক তা নয়, আমাদের হুজুরদের মধ্যে কিছু মুনাফিক আছে, আছে না নাই? আমাদের হুজুরদের মধ্যে মুনাফিকরা তাদেরকে বলে কি, জান্নাতের সার্টিফিকেট দিয়ে দেয়, কিন্তু যখন ছাত্ররা মাঠে নামে একটা স্ট্যাটাস দিতে ওনার কষ্ট হয়। কথা বলেন ঠিক না? এরপরে আবার এক বছর আগে যারা কোরআনের কথা বলে তাদের বিপক্ষ হয়ে তাদের ফাঁসি চাওয়ার জন্য শাহবাগে যায়, এক বছর পরে নিজের মাহফিল ঠিকানার জন্য এখন বলে যে আমি কিন্তু তাদের পক্ষে নাই। কথা বলেন ঠিক না? কলরব এক কলরবের এক শিল্পী ছিল আবু সাইদ, সে বলছে যে আসলে আমি গেছিলাম কিন্তু আমি পড়াশোনা করে গেছিলাম, তা আপনি এই স্ট্যাটাস এক বছর আগে দেন না কেন? এখন দিচ্ছেন, সামনে মাহফিল আসতেছে, আপনার মাহফিল দাওয়াত কমে যাবে, ফ্যাসিবাদের পক্ষ হয়ে আপনাকে মানুষ বয়কট করবে, এই কারণে আপনি ভাবতেছেন যে না এখন একটা স্ট্যাটাস দিয়ে দিই। এটা হলো মুনাফিক। হলো কি মুনাফিক। এর জন্য ভাইয়ারা আমার, মুনাফিক অহংকারী হয়, নিজের দাপট দেখায় না, দাপট দেখানো যাবে না। যেদিকে মেঘ ওদিকে আপনি ছাতা ধরবেন তা হবে না। বিপদের সময় কথা বলতে হবে। আমরা বিপদের সময় কথা বলছি, এখনো বলতেছি, ভবিষ্যতেও বলবেন ইনশাআল্লাহ। কারণ কথা বলার অধিকার আমাদের, কথা বলার অধিকার কার? আমাদের। কিন্তু আমরা দেখতেছি স্বৈরাচারীরা এখন মুনাফিক সাজতেছে, মুসলমান এবং ভ্রাতৃত্বের মধ্যে একটা আঘাত আনতেছে। কথা বলেন ঠিক কিনা? এর জন্য আমাদেরকে মুনাফিকগুলো থেকে বেঁচে থাকতে হবে, সমাজকে বাঁচাতে হবে, পরিবারকে বাঁচাতে হবে। অহংকার, অহমিকা, ক্ষমতার দাপট চিরকাল থাকে না, এই চিরকাল থাকবে না। অত ক্ষমতা বসার পর আপনি অপমানিত হবেন, না হয় সম্মানিত হবেন। অপমান করবেন আল্লাহ, আবার সম্মান করবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্ষমতার মালিক হলাম আমি, সমস্ত ক্ষমতার শক্তিধর হলাম আমি আল্লাহ। যাকে ইচ্ছা আমি ক্ষমতায় বসাই, আবার যাকে ইচ্ছা আমি ক্ষমতা থেকে নামাই। কাউকে আমি ক্ষমতায় বসানো করে সম্মানিত করি, আবার কাউকে ক্ষমতা থেকে নামিয়ে আমি আল্লাহ অপমানিত করি। কথা বলেন ঠিক কিনা? ক্ষমতার মালিক কে? ইন হুকমু ইল্লা লিল্লাহ। আল্লাহ ছাড়া অন্য কারো আইন, বিধান, কোন ব্যক্তির আদর্শ আমরা গ্রহণ করতে প্রস্তুত নই। আমরা আল্লাহ এবং রাসূলের আনুগত্য করবো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ এবং রাসূলের আনুগত্য কারা করবেন? দুই হাত তুলে আল্লাহকে দেখা। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। কোরআন সুন্নাহর আলো, কোরআন আলো। এই জন্য ভাইরা আমার, আমরা আল্লাহ এবং রাসূলের আনুগত্য করবো, কোন ব্যক্তির পূজা আমরা করব না। যারা ব্যক্তি পূজা করবেন তারা ইতিহাস থেকে শিক্ষা দিবেন, আপনাদের অপমান, লাঞ্ছনা, গঞ্চনা আর অপমানিত হয়ে এই দেশ থেকে আপনাদেরকে যেতে হবে। কথা বলেন ঠিক না? আল্লাহ তাআলা আমাদেরকে মুনাফিক আচরণ থেকে আমাদেরকে বাঁচাক এই বলে আমি আমার আলোচনা এখানে সংক্ষিপ্ত করলাম। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।